এখন আসেন, যে কথাটা বলেছিলাম, নেককার বান্দার ওসিলা, নেককার বান্দার ওসিলা, আল্লাহ প্রিয়তম বান্দার ওসিলা। তামাম সৃষ্টি জগতে আঠারো হাজার মখলুকাতে, মতান্তরে চল্লিশ হাজার মখলুকাত, অথবা আল্লাহ সৃষ্টির সৃষ্টি জগতে আল্লাহর নিকট সবার উপরে সবচাইতে বেশি পছন্দের বান্দা, ওনার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন সন্দেহ আছে? বলে কোন সন্দেহ আছে? ওই নবীজি যেহেতু সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ প্রিয়তম আল্লাহর নিকট, ওই নবীজিও শ্রেষ্ঠ উসিলা আল্লাহর নিকট। ওই নবীজি শুধু আমার আপনার জন্য উসিলা নয়, ওই নবীজি সাহাবায়ে কেরামের জন্য উসিলা ছিলেন, ছিলেন না? আউলিয়া কেরামের জন্য উসিলা ছিলেন, যুগে যুগে মুসলমানদের জন্য উসিলা ছিলেন। নবীজির আগমনের পরের কথা, নবীজি এখনো দুনিয়াতে আসেন নাই। নবীজি দুনিয়াতে আসার আগেও নবীজির উসিলা নিয়ে দোয়া করা হতো। নবীজি পৃথিবীতে আগমনের আগে যখন যুদ্ধের ময়দানে যেত, তখন ইসলামী যারা দ্বীনে হানিফের মধ্যে ছিলেন, একনিষ্ঠ দ্বীনের মধ্যে ছিলেন, তারা যুদ্ধে যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করত যে আল্লাহ, আমরা তাওরাতের মধ্যে পড়েছিলাম, ইনজিলে পড়েছিলাম, জবুরে পড়েছিলাম, একজন নবী আসবে যিনি শেষ নবী, যার নাম মুহাম্মদ হবে, ওই মুহাম্মদের উসিলা তুমি আজকের যুদ্ধে আমাদেরকে বিজয় দান করিও। নবীজির উসিলায় নবীজি আসার আগে নবীজির উসিলা নিয়ে কি করা হতো? দোয়া করা হতো। তাহলে সেই আল্লাহ প্রিয় নবী যেভাবে ওসিলার মধ্যে শ্রেষ্ঠতম, সমস্ত আম্বিয়া কেরাম ওসিলা, সমস্ত নেককার বান্দারাও ওসিলা। যেমন দেখেন সহিহ সনদে রাওয়ায়াত মুসলিম শরীফ সহ অসংখ্য সহিহ সনদে পাবেন রাওয়ায়াত কানা। মাইজা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন এক সময় মদিনা শরীফ নবীজির মৃত্যুর পরে, বেসালের পরে, ওয়াফাত মুবারকের পরে অনাবৃষ্টি শুরু হলো, বৃষ্টি হচ্ছে না, কহিতা কদসালি হলো, বৃষ্টি নাজিল হচ্ছে না, মানুষ কষ্ট পাচ্ছে, চাষাবাদ হচ্ছে না, গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। মদিনার সাহাবায়ে কেরাম মা আয়েশা সিদ্দিকার ঘরে হুজরা শরীফে আসলেন বাহিরে একটা ফতোয়া জানার জন্য, কিভাবে করে দোয়া করলে বৃষ্টি হবে। সুবহানাল্লাহ, কিভাবে করে দোয়া করলে বৃষ্টি হবে। এখন মা আয়েশা সিদ্দিকা বললেন, আপনারা একটা কাজ করেন, আপনারা একটা কাজ করেন, নবীজির রওজা শরীফে চলে যান। তখন ছাদ ছিল না, ছাদ ছিল না, খেজুর পাতা দিয়ে ছাউনি দেওয়া হয়েছিল। কি দিয়ে? খেজুর পাতা দিয়ে ছাউনি দেওয়া হয়েছিল। ওই মা আয়েশা সিদ্দিকা বললেন, আপনি একটা কাজ করেন, দিনের বেলা সূর্য ওঠার পরে, সূর্য ওঠার পরে আপনারা খেজুর বাঁশের ছাউনিটা যেই জায়গা বরাবর নবীজির রওজা শরীফ, নবীজির রওজা শরীফ যেই জায়গা বরাবর, ওই জায়গায় ছাউনিটা কি করে দেবেন?
সরিয়ে দেবেন। তখন যখন রোদের তাপ, সূর্যের তাপ যখন নবীর রওজা শরীফে পড়বে, আমার বিশ্বাস আল্লাহ বৃষ্টি না দিয়ে পারবেন না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বরাবর কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন নাই। মা আয়েশা সিদ্দিকা যা বলেছেন ওনারা একই কাজ করলেন। আর রাওয়ায়াত মধ্যে রয়েছে, ছাউনিটা সরিয়ে ফেলতে দেরি, মেঘের দরকার হয় নাই, মুষলধারে বৃষ্টি আরম্ভ হলো। পুরা মদিনায় মুষলধারে বৃষ্টি হয়েছে, লাগাতার বৃষ্টি হয়েছে, মানুষের যার যার প্রয়োজন মিটিয়ে ফেলেছে, চাষাবাদ হলো, উট পশু পাখি যাদের পানির প্রয়োজন ছিল পানিগুলা তারা পেয়েছে। গোটা মদিনা, গোটা মদিনা বৃষ্টির মাধ্যমে রহমত বর্ষিত হলো। একমাত্র আল্লাহর নবীর রওজায়ে পাকে রোদের তাপ পড়েছে, তাপ থেকে বাঁচার উসিলা নিয়ে দোয়া করেছেন। জোরে বলুন সুবহান। এটা একটা, বলেন এটা একটা ওসিলা। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দ্বিতীয় খলিফা ছিলেন, ওনার আমলে একইভাবে অনাবৃষ্টি হলো, বৃষ্টি হচ্ছেন না। তিনি তখন সাহাবা একরামকে নিয়ে মসজিদ নববী শরীফে হাজার হাজার সাহাবা একরাম বন্ধুরা ছিলেন, মুসলমান ছিলেন, দোয়া করলেন আল্লাহর কাছে, ইয়া আল্লাহ, আমরা তো এতদিন পর্যন্ত তোমার কাছে দোয়া করতাম আমাদের নবীর উসিলা নিয়ে, নবীজি আমাদের সাথে ছিলেন, এখন আজকে আমি তোমার কাছে নবীজির চাচা হযরত আব্বাসের উসিলা নিয়ে দোয়া করি। কি নাম? আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। আমি আব্বাসের উসিলা নিয়ে দোয়া করি, নবীজির চাচার উসিলা নিয়ে দোয়া করি, আল্লাহ আব্বাসের উসিলায় তুমি ফাসকিনা, বৃষ্টি নাজিল করো। ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচার উসিলায় দোয়া করেছেন, আর সাথে সাথে বৃষ্টি নাজিল হলো। এটা একটা, এটা কিন্তু দুর্বল রাওয়ায়াত না, দঈফ রাওয়ায়াত মনে করবেন, এগুলা সহিহ সনদের রাওয়ায়াত এবং সাজিদ হাদিসের কিতাবে প্রমাণিত হাদিস, এগুলা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই হাদিসগুলা প্রমাণ করে নেককার বান্দার উসিলা নিয়ে দোয়া কবুল করলে দোয়া কি হয়? বলেন দোয়া কি হয়? মুসলিম শরীফের হাদিস পাবেন, ওসমান ইবনে হানিফ রাদিয়াল্লাহু আনহু বলছেন, একজন দরিরুল বাসার, দৃষ্টি দুর্বল, ভালো করে চোখে দেখেন না, যা ইলা রাসূলিল্লাহ, নবীজির দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমি এসেছি আপনার দরবারে, আমি তো কিছুই দেখতে পাই না, আমার জন্য একটু দোয়া করেন যাতে চোখের জ্যোতি ফেরত পাই, চোখের জ্যোতি ফেরত পাই। নবীজি বললেন তাওয়াদ্দা, ওযু করে আসো। কি করে আসো? কথা বলেন, ওযু করে আসো। সুম্মা সাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ো। কয় রাকাত? এটা কিসের নামাজ ছিল? নফল নামাজ। এটা ফজর, যোহর, আসর, মাগরিব, এশা ছিল না। সাল্লি রাকাতাইন, কয় রাকাত নামাজ পড়ো? দুই রাকাত। নামাজের পরে আল্লাহর দরবারে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূল নিয়ে দোয়া করো।
ওই সাহাবী চলে গেলেন, ওযু করলেন, আবার আসলেন, কয় রাকাত নামাজ পড়লেন? দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমি চোখে দেখি না, চোখের জ্যোতি কমে গিয়েছে, আমি মুহূর্তে আসলাম তোমার দরবারে, তোমার নবীকে সামনে নিয়ে নামাজ পড়লাম, তোমার কাছে নামাজ পড়লাম, আমাকে আমার পক্ষ হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর সুপারিশকে তুমি কবুল করে নাও। উসমান বিন হানিফ বলছেন, আমরা দেখতেছি নবীজির যে বৈঠকে আমরা ছিলাম সে বৈঠক শেষ হয় নাই, ওই মানুষটা আসার সময় চোখের জ্যোতি কম ছিল, যাবার সময় তিনি সুস্থ মানুষের মতো হেঁটে গিয়েছেন। এখানে উসিলা কি? নামাজ। উসিলা কি? কথা বলেন, উসিলা কি? এখানে উসিলা হচ্ছে নামাজ, উসিলা হচ্ছে নবীজির নামের উসিলায় দোয়া। কয়টা হলো? এখানে নামাজও আছে, নবীজির নামের উসিলায় দোয়াও আছে। তাহলে বোঝা গেল নেককার নেককার আল্লাহ প্রিয়তম বান্দাদের উসিলা নিয়ে দোয়া করলে দোয়া কি হয়? কবুল হয়। আবার নেক আমলের উসিলা নিয়ে দোয়া করলেও দোয়া।